চলে আসলাম সকাল সকাল বাগানে ফুল তুলতে, আর একটু ঘোরাও হয়ে গেল সকালেরটা। তো ঠাকুরের জন্য পুজোর জন্য সকালবেলায় গেটও খুলি, ফুলও তুলি, নিয়ে ফুল তুলতে তুলতে আপনাদের সুপ্রভাত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আপনারা ভালো আছেন। আজকে বানাচ্ছি পিৎজা স্যান্ডউইচ। তো এর জন্য আমি নিয়েছি আপনার চারটে পাউরুটি পিস নিয়েছি, দিচ্ছি পিৎজা সস, আর দেবো এতে রেড চিলি সস, আর দেবো এতে টমেটো সস। তিনটে সস মিলিয়ে পাউরুটিটার মধ্যে খুব ভালো করে মিলিয়ে নিলাম। এমনি করে একবার বানিয়ে দেখতে পারেন ব্রেড পিৎজা, খুব ভালো হয় খেতে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব ভিডিওর প্রথমে করে দিয়ে ভিডিওটা দেখে যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক আর শেয়ার করবেন। আর নিজেদের মধ্যে আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আপনারা ভিডিওটা দেখছেন আর এত পর্যন্ত সাহায্য করেছেন বলে আমি অনেকটা আগে বেড়েছি। এমনি করে আমার উপর একটু আশীর্বাদ রাখবেন, দয়া রাখবেন। একটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। এর মধ্যে এবার পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। তো এই এইটা বড় বাচ্চা সবাই খেতে পারে, খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো আপনার ছোট ছোট করে ক্যাপসিকাম কুচি। সবগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। এবার হয়ে গেল। এদিকে বসিয়েছি গ্যাসেতে একটা প্যান, দিয়ে দিলাম চিজ। সবেতে অল্প অল্প করে চিজ দিয়ে দেবো। আর এদিকে একটা প্যান বসিয়েছি গ্যাসেতে, ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি বাটার। তো আমি বাটার দিয়ে বানাচ্ছি, আপনার ইচ্ছে হলে রিফাইন বা ঘি দিয়েও বানাতে পারেন, কিংবা এমনি সেঁকতেও পারা যায়। তো আমার ব্রেড পিৎজাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পরে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। এমনি করে আমার উপর একটু দয়া রাখবেন, আশীর্বাদ করবেন, যাতে আমি জীবনে আগে বাড়তে পারি। আপনাদের আশীর্বাদই জন্যেই আমি বেড়েছি অনেকটা। তো এমনিই আমার উপর একটু দয়া রাখবেন। দিয়ে দিলাম ব্রেডগুলোকে এবার এর মধ্যে, আর দিয়ে একটু চাপা দিয়ে দেবো যাতে এইগুলো গলে যায়।
একটু সরিয়ে দিলাম যাতে না সাটে। চাপা দিয়ে একটু পরেই খুলে দেখছি হয়েছে কিনা। দেখুন হয়ে গেছে, কি সুন্দর সব এগুলো গলে গেছে। এবার একে একে সব বার করে নিচ্ছি। এটা কিন্তু এমনিও খাওয়া যায়, আমি কিন্তু একটু সস দিয়ে খাচ্ছি। আমি শেজওয়ান সস দিলাম। তো আমার সসটা আসলে একটু ভালো লাগে বলে আমি অনেক রকমের সস দিয়েছি এতে। এত রকমের সস না দিলেও চলে। তো প্লিজ নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের যে ভিডিওটা সময় করে দেখলেন আর আমার পাশে থাকলেন। তো আমার এই ব্রেড পিৎজাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। দুদিন আমি ভিডিও দিতে পারিনি, অসুস্থ ছিলাম বলে। তো আসছি ফিরে আবারও। নমস্কার।